আপনার ভাবিকে একটু জিজ্ঞেস করেন তো।
এই তুমি কি চলে যাবে আমার কাছে?
না না, আমি যাবো কেন?
আমাকে কতটুকু ভালোবাসো তুমি বলো তো?
অনেক ভালো যদি বা নাই বাসতাম, তোমার ছেলে আছে বা তোমার আগেরই তিনটা বউ আছে, এগুলো জানি না কি আমি আসতাম?
দেখছেন আমরা অনেক সুখী আছি, আমরা অনেক হ্যাপি,
আমরা অনেক ভালো আছি, আমাদের জন্য আপনার শুধু দোয়া।
রাজু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
তা আসলে মনে হয় একটু বিরক্ত হয়েছেন।
ভাই এক জায়গায় যাইতে হয়েছিলাম তো, এই সময় আপনারা দরজা নক করছেন, আমরা দুজন ঘুরতে যেতে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে আমরা অনেক দূর থেকে আসছি একটা বিষয় জানার জন্য। যে আপনি ইতিমধ্যে দেখছেন যে কুষ্টিয়াতে এক লোক 7টি বিয়ে করছে, একই বাসায় একই ছাদের নিচে তারা 7 স্ত্রীকে নিয়ে একসাথেই থাকে। আপনিও নাকি ভাই 5টা বিয়ে করছেন, এই বিষয়টা জানার জন্য আসছি।
এগুলো আপনাদের কে বলছে? আমি তো ভাইরাল হতে চাই না
আসলে ভাই রাগ করেন না ভাই, আমরা অনেক দূর থেকে আসছি, একটু ছোট করে যদি।
ভাই, আমি তো এইসব ইন্টারভিউ টিন্টারভিউ দিতে চাই না, কি কারণে? কারণ আমি ভাইরালও হতে চাই না, এগুলো কিচ্ছু হতে চাই না।
আসলে ভাই ভাইরাল না, আসলে 5টা বিয়ে করছে এরকম তো অহরহ হয় না, একটা দুইটা, মানে দুইটা বউ নিয়ে থাকা অনেক কষ্ট। সেই জায়গায় আপনি 5টা বউ নিয়ে কিভাবে থাকেন? আবার এই যে আপনার পাশে যে বসে আছে, আমরা শুনলাম তাকেও নাকি খুব রিসেন্টলি বিয়ে করছেন।
হ্যাঁ, বিয়ে করছি, আমাদের 2.5 মাসের মতন হবে।
আচ্ছা, এই বয়সে এসে আবার এই যে নতুন 4টা বউ থাকার পরে এই আরেকটা বিয়ে করলেন।
আমার স্বপ্ন ছিল 5টা বিয়ে করব,
আচ্ছা,
ছোটকাল থেকে স্বপ্ন ছিল আমার যেন আমি 5টা বিয়ে করব।
ছোটকাল থেকে আপনার স্বপ্ন ছিল 5টা বিয়ে করবেন।
হুম হুম।
এই যে আপনি এই 5 জন বউকেই কি একসাথেই রাখেন?
না, 5জন তো মনে নাই, একজন মারা গেছে। আমার প্রথম স্ত্রী রাবেয়া, সে মারা গেছে।
আচ্ছা, তারপরে
তারপর এখানে বিয়ে করে গেছিলাম আরেকটা বড় বৌমার পর দ্বিতীয় বউ। তারপর বাইরে আমি সিঙ্গাপুর গিয়ে আরো দুটো বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, আপনি সিঙ্গাপুরে থাকেন, ওখানে তো ভালোই টাকা পয়সা কামাইছেন।
হ্যাঁ, সিঙ্গাপুর থেকে। হ্যাঁ।
এই যে আমাদের সুন্দরী ভাবি যে আপনার পাশে বসে আছে, ভাবি কি রাগ করতেছেন?
হুম।
না না, রাগ করার কি আছে, সমস্যা না।
ওনাকে কতদিন হলো বিয়ে করেছে?
এটা 2.5 মাস।
2.5 মাস।
হুম।
2.5 মাস ধরে বিয়ে করেছে। আপনাদের দিনকাল কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আমরা ভালোভাবে চলছি, সুখে সংসার, 4টি বউ নিয়ে আমরা সুন্দরভাবে আছি।
হুম।
4 বউরে কিভাবে সময় দেন?
চার বউরে সময় দেই প্রতি সপ্তাহে একজন দুজন দুদিন করে,
প্রতি সপ্তাহে মানে এক একজনের কাছে কি 2 দিন করে থাকেন না 3 দিন করে থাকেন?
দুই দিন থাকি, আর লাস্টে ছোট বউর কাছে 3 দিন থাকি।
মানে লাস্টে তাকে বেশি সময় দেওয়ার মানে
সে নতুন বিয়ে করছি, এটা তো বোঝে নেই।
বড় বউরা কি রাগ করে না?
না, আমার বউ রাগ করে না, না,
তাই সবাই কি আপনি সমান ভাগে ভাগ করে দেন?
সব কিছু ভাগ করে দিই।
তাই এই যে অনেকে 3 বউ নিয়ে থাকতে পারেন, আপনি 5 জন, 4 জন, এখন তো 4 জন আছে।
হ্যাঁ, একজন মারা গেছে, রাবেয়া যে আসলো আমার প্রথম স্ত্রী, ওইগুলো আমার একটা সন্তানও আছে, বড় ছেলে, সে তাকে মালয়েশিয়া পাঠাইছি। আমার ওই ছেলেও ব্যবসা করে মালয়েশিয়া, ওখানে আমাদের ফাস্টফুডের দোকান আছে। তো মোটামুটি আমাদের আল্লাহর রহমতে আমরা ভালোই আছি, সুখের সংসারে।
আচ্ছা ভাবি, আপনি রাজীব ভাইকে বিয়ে করেছেন 2.5 মাস হলো।
জি বলেন।
তো আমরা দেখতে পাচ্ছি আপনার বয়সের সাথে রাজীব ভাইয়ের যে বয়সটা, এই বয়সটা ম্যাচিং হচ্ছে না। তো আপনি কি দেখে তাকে বিয়ে করলেন? টাকা পয়সার লোভে না বাড়ি গাড়ির লোভে, কোনটা?
না, আসলে এখন রিসেন্টলি এরকমই হচ্ছে যে বিয়ে শাদী অনেকেই করতেছে এবং কিছুদিন আগে তো একটা বিয়ে হলো, দেখলেনই তো আপনারা সবাই, মিডিয়াতে সব জায়গায় ভাইরাল এবং সবাই চিনে তাকে। যাই হোক, নামটা আমি বলবো না। তো এমনি ওটা ভালো লাগা ভালোবাসা কাজ করে, বা টাকা পয়সা দেখে যে বিয়ে করতে হবে বা অন্য কোনো ই দেখে, ওটা মেটার করে না। ভালোবাসা ভালো লাগাটাই যে বেশি জরুরি।
ভালোবাসা ভালো লাগাটাই জরুরি, ঠিক আছে, আপনার কথা আমি মেনে নিলাম ক্ষণিকের জন্য। তো হ্যাঁ, ওনার যে বয়স, মানে এখন যে বয়সে এসে উনি দাঁড়িয়েছে, তো এই বয়সের সাথে কি আপনার মতো একজন ইয়ং জেনারেশনের মেয়ে কি ম্যাচিং হয় কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ, ম্যাচিং হয়তো বা সবার সাথে হয় না, সবাই মনে করবে যে ম্যাচিং হয় না বা মানাচ্ছে না, কি ভালো কি মন্দ, বাট আমার কাছে মনে হয়েছে যে না, ঠিক আছে সে আমার কাছে।
আচ্ছা,
10 জন কি বললো, কে কি বললো, কে কি আলোচনা করলো, সেগুলো আমার দেখার তো সময় নেই। বাট ও আমার পাশে যদি থাকে আর ওকে যদি আমি ভালোবেসে থাকি তাহলে আলহামদুলিল্লাহ, এটাই অনেক যথেষ্ট।
ভালোবাসা অনেক প্রকারের রয়েছে, তো আমি সেখান থেকে আমি আপনাকে বলবো, স্বামী স্ত্রীর যে ভালোবাসাটা সেটা কি রাজীবের কাছ থেকে পান? তার তো আরো 3টি স্ত্রী রয়েছে।
হ্যাঁ, অবশ্যই পাই, বাট তাদের থেকে আমাকে সময় দেয় সবসময়ের জন্যই বেশি, এই জন্য ওদিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেটার আছে, অনেক ভালো আছি আমি।
যখন আপনি রাজীবকে বিয়ে করেছেন তখন কি আপনি জানতেন যে তার আরো 3টি স্ত্রী আছে বা তিনি বিবাহিত?
হ্যাঁ, আমি জানতাম, সবকিছুই জানতাম, জেনে শুনে আমি তাকে বিয়ে করছি।
তো জেনে শুনে আপনি তিনটি সতীনের উপরে কেন আসলেন? এটার কারণ কি? টাকা পয়সার লোভে আসছেন নাকি বাড়ি গাড়ির লোভে আসছেন?
না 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 না, টাকা পয়সার লোভেও না, বাড়ি গাড়ির লোভেও না আসিনি। তাকে আমার প্রথম থেকে অনেক দিন হয়েছে আমাদের রিলেশনশিপ, এবং কি ও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি, এই খাতিরেই আমরা বিয়ে শাদীটা করছি।
আমরা তো জানি রাজীব সিঙ্গাপুর প্রবাসী, তার অনেক টাকা পয়সা রয়েছে, ব্যাংক ব্যালেন্স রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, সেই লোভে হয়তো আপনি তাকে বিয়ে করেছেন। আবার যখন আপনার মনের আশা, মানে আপনার আপনার লক্ষ্যে যখন আপনি পৌঁছাবেন, হয়তো তখন আবার রাজীবকে ভুলেও যেতে পারেন বা ডিভোর্সও দিতে পারেন, এরকম কিছু হতে পারে,
না, ওরকম কিছুই ইনশাল্লাহ হবে না, আমার মনে হয় না যে হবে, ওরকম কোনো ধারণা নাই।
মানে সেরকম কিছু হবে না।
না না, ওরকম কিছু হবে না।
আচ্ছা, তো আপনি রাজীবের সাথে বিয়ে করে মানে কেমন আছেন এই মুহূর্তে? মানে তার তো তিনটি স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর যে আপারা আছে তারাও আমাকে অনেক ভালোবাসে বা অনেক কেয়ার করে। আবার রাজীবের ছেলেও আছে, বাহিরে থাকে, তারাও আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সব মিলিয়ে।
রাজীবের যে সন্তান আছে তারা কি আপনাকে আম্মু বলে ডাকে? আম্মু ডাকে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছোট আম্মু বলে ডাকে।
ছোট আম্মু বলে ডাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি মন থেকে রাজীবের যে ছেলে সন্তান রয়েছে তাদের কি আপনি আসলে আপনার সন্তান হিসাবে গ্রহণ করতে পেরেছেন কিনা বা গ্রহণ করবেন কিনা,
হ্যাঁ, আমি আগে থেকেই যেহেতু জানতাম যে ওর সন্তান আছে, বাট আগে থেকেও মেনে নিচ্ছি আর এখনো মেনে নিচ্ছি, আর আগামী ভবিষ্যতেও মেনে নিয়ে যাব মন থেকে।
মানে ভবিষ্যতে মানে মন থেকে মেনে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, মন থেকে।
আচ্ছা, তো আমরা একটু রাজীব, আচ্ছা আপনি তো সিঙ্গাপুর প্রবাসী, আপনার অনেক টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আপনি কিন্তু ব্যবসায়ী মানুষ।
জি জি।
তো আপনি বর্তমানে আপনার চারটি স্ত্রী, এই চারটা স্ত্রী কেন? আপনার কি কোনো মানত ছিল? আমরা ইদানিং দেখেছি যে সাত বউ এক লোকের, তিনি বলছে তার নাকি মানত ছিল, তার বাবা নাকি তাকে ওসিয়ত করে গিয়েছে তার সাতটি বিয়ে করতে হবে, এ ধরনের কোনো কিছু। তো আপনার কি কোনো মানত ছিল কিনা?
না, আমার মানত ছিল না, আমার স্বপ্ন ছিল আমি ৫টা বিয়ে করবো, এটা আমার নিজের থেকে।
পাঁচটা বিয়ে করবো নিজের থেকে?
হ্যাঁ
তো আপনি তো পাঁচটা বিয়ে করেছেন, তো আপনি করে এখন কি নিজের দিক থেকে আপনি নিজেকে মানে কি সুপুরুষ মনে করছেন কিনা?
হ্যাঁ করেছি। হ্যাঁ অবশ্যই আমি অনেক সুখী। ৫টা বউ বিয়ে করেছি, একটা বউ আমার মারা গেছে, প্রথম স্ত্রী রাবিয়া। এখন ৪টি বউ নিয়ে একসাথে আছি এবং তারা সবাই আমার ৪টা বউই সুখে আছে, একসাথে থাকতেছে, তারা বোনের মতো থাকতেছে। তারা কেউ কেউ সতীন মনে করে না, তারা বোনের মতো, ৪টি বোনের হিসাবে থাকে।
আগের কালে যারা রাজা বাদশারা ছিল তারা একাধিক বিয়ে করত, আপনি কি আপনার জায়গা থেকে আপনি কি নিজেকে রাজা বাদশাহ মনে করছেন কিনা?
না, আমি রাজা বাদশা মনে করতেছি না, কিন্তু এটা আমার মনের আকাঙ্ক্ষা। আমি পাঁচটা ছোটকাল থেকেই স্বপ্ন দেখলাম বিয়ে করবো পাঁচটা।
তো পাঁচটার অধিক করলে কি হতো?
না, পাঁচটার অধিকার এই না, আমি আমার স্বপ্নই ছিল পাঁচটা।
স্বপ্নই ছিল পাঁচটা।
হ্যাঁ,
মানে আপনি কি কোনো মেয়েকে মানে স্বপ্ন দেখতেন যে আমি অমুক মেয়েকে বিয়ে করবো, অমুক মেয়েকে বিয়ে করবো, এই ধরনের কোনো স্বপ্ন দেখতেন আপনি?
এরকম ধর স্বপ্ন দেখতাম।
মানে কৌশলটা কি, কিভাবে আপনি তাদেরকে বাগিয়ে আনেন?
এই তো ভাগা বলতে কি, ফোনে প্রথম সম্পর্ক, যেমন আমার এই ছোট বউ ফেসবুকের সম্পর্ক। আমরা 6 মাসের মতো ফেসবুকে কথাবার্তা, হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলছি। তারপর আমাদের দেশে আসছি, দেশে এসে তাকে বিয়ে করলাম। তারপর প্রথম তো বিয়ে করে গেলাম দুটা, তারপর সিঙ্গাপুর গিয়ে করলাম দুটা বিয়ে, প্লাস ছোট বউ তাকে বিয়ে করলাম 3 নম্বর দেশে এসে ছুটিতে আসছি, আবার চলে যাব। আমি চলে গেলে আবার আমার ছেলে আসবে দেশে। এই নিয়ে আমরা অনেক সুখী আছি, অনেক হ্যাপি আছি।
আপনি তো 5টা বিয়ে করেছেন, আপনার ছেলেকেও কি এরকম 5টা বিয়ে করার স্বপ্ন আছে?
জি। না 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 না, আমার ছেলে তার পাঁচটা না একটাই বিয়ে করবে, আল্লাহ যদি তো ফের যা রাখে, একটা আছে একটি বিয়ে করবে।
আচ্ছা রাজীব, আমরা শেষ করব, তার আগে আপনার কাছে জানতে চাইব, আপনার যে এখন বর্তমানে বয়স আর ভাবির যা বয়স, আমরা দেখতে পাচ্ছি ম্যাচিং হচ্ছে না আপনাদের দুজনের মধ্যে।
হুম হুম।
তো আসলে ভাবি কি আপনার টাকা পয়সার লোভে আপনাকে বিয়ে করেছে?
না, টাকা পয়সা লোভে না, এটা হলো মনের একটা সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। 70 বছর হলো ভালোবাসা সম্পর্কটা কখনো নষ্ট হয় না। ভালোবাসা তো ভালোবাসাই।
ভাবি আপনাকে যদি কখনো ছেড়ে যায়, ছেড়ে জায়গা বা চলে জায়গা
না, আশা করি যাবে না।
যাবে না?
না।
আপনার ভাবিকে একটু জিজ্ঞেস করেন তো।
এই তুমি কি চলে যাবে আমাকে ছেড়ে?
আমাকে।
না না, আমি যাবো কেন?
আমাকে কতটুকু ভালোবাসো তুমি বলো তো?
অনেক ভালো যদি বা নাই বাসতাম, তোমার ছেলে আছে বা তোমার আগেরই তিনটা বউ আছে, এগুলো জানি না কি আমি আসতাম?
দেখছেন, আমরা অনেক সুখী আছি, আমরা অনেক হ্যাপি।
আমরা অনেক ভালো আছি, আমাদের জন্য আপনারা শুধু দোয়া করবেন।
ওকে, ধন্যবাদ। আপনারা সখী হন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।